যারা চিকেন খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকের একটা ভিন্ন ধরনের চিকেনের রেসিপি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই সহজভাবে তৈরি একটা চিকেন রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে কতগুলো মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ধনিয়া, 5টা এলাচ, সামান্য করে জায়ত্রী, সবগুলো একসঙ্গে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সামান্য করে আমি টেলে নিচ্ছি, এগুলো একটু মচমচা করে নিচ্ছি। তারপরে একটা ব্লেন্ডার জার দিয়ে ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। শুধুমাত্র এই মশলাটা দিয়ে আজকে চিকেন রান্নাটা। তাহলে চলুন, আমি প্রথমে চিকেনটাকে রেগুলার সাইজ করে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য চলে যাচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি, 1 স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। আমি এখানে গোটা এলাচ দিয়ে দিচ্ছি 3টা। এই পর্যায়ে 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন পেঁয়াজের র ফ্লেভারটা চলে যায়। তার সঙ্গে আমি 1 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুনের পেস্ট দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন র ফ্লেভারটা চলে যায়। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে পেঁয়াজ বাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আজকের চিকেন রেসিপিটা কিন্তু অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। সরি, আমি এখানে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। হলুদের গুঁড়া আর লবণ দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি প্রথমে তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করি না। এখন ঢেকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে 1 গ্লাসের মতো গরম জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে দিচ্ছি। চিকেনটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। দেখেন ব্লক এসে গেছে। এই চিকেন রেসিপিটা খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আমি রান্না করে দেখিয়েছি। এটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলে এই চিকেনটা রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই দাওয়াতি চিকেনটা রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এখন উপরে আমি সামান্য করে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
আজকের এই দাওয়াতি চিকেনটা আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি উপরে কিছু আদা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি এবং দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি 5 মিনিট দমে রেখে দিয়েছিলাম। দেখেন দাওয়াতি চিকেনটা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই চিকেনটা, খেতেও কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার এই দাওয়াতি চিকেন রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আর আজকে এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।